এই ছোট্ট ছেলেটি সবাইকে উদ্দেশ্য করে বলছে ডাক দিয়ে যে আমি যখন আমার বন্ধুর নিকটে গেলাম তখন আমার বন্ধু জীবিত ছিল, তখনও সে বেঁচে ছিল। যখন আমি তাকে কোলে তুলে নিলাম তখন আমার বন্ধু আমাকে দেখে হেসে বলল যে আমি জানতাম তুমি আসবে। দেখুন, একটা ছোট্ট শিশু, একটা মানুষ, সে তার বন্ধুর উপর কতখানি বিশ্বাস প্রবণ, তার বন্ধুকে কতটা বিশ্বাস করেছে যে সে জানতো যে তার বন্ধু আসবে তাকে রক্ষা করতে বা তাকে নিয়ে যেতে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গীতা পাঠ চলাকালীন সময়ে গীতা পাঠ আসরে যারা উপবেশন করে থাকবে তাদের মনটা যেন শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিই যেন থাকে। বাহ্য সমস্ত চিন্তা চেতনা ত্যাগ করে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের প্রতি মনোনিবেশ করতে হবে। দেখুন, যদিও বলা হয়ে থাকে সাধুমুখে কৃষ্ণ কথা, এই কৃষ্ণ কথা শুনতে গেলে বৈষ্ণবের মুখে বা সাধুমুখে কৃষ্ণ কথা শুনতে হয়। শ্রীমৎ মহাপ্রভুর ঐকান্তিক ভক্ত শ্রী স্বরূপ দামোদর তিনি কিন্তু বলে গিয়েছেন, যাহ ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্যের চরণে, চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবেই তো জানিবে সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। আবার শ্রীমন মহাপ্রভু তিনি উল্লেখ করলেন যে এই ভক্তগণের মাঝে গিয়ে কৃষ্ণ কথা আলোচনা করতে হয়, আবার শ্রবণও করতে হয় ভক্তগণের মাঝে গিয়ে, ভক্তের বদন থেকে। এখানে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলা আছে, গৌর তত্ত্ব অমৃতপুর, কৃষ্ণ তত্ত্ব তাহে শুকরপুর, দুইয়ে মিলে হয় মাধুর্য, ভক্তজন প্রসাদে যেই জন আস্বাদে সে বুঝে মাধুর্যের প্রাচুর্য। তাহলে কি বললাম কথাটি আরেকবার একটু বলি। মা শোনেন, আমি ছোট মানুষ, ছেলে মানুষ, আপনাদেরই সন্তান, আবার কারো ভাই। এখন আমার মতো একজন নিরস তরুবর পৌরুষ ভাগে একজন শুষ্কং কাষ্টং সক্ষতি যেটা বলা হয়, অর্থাৎ নিরস ব্যক্তি আপনাদের সামনে উপবেশন করে গীতা পাঠে মনোনিবেশ করেছে বা ব্যাখ্যাসন উপবেশন করে গীতা পাঠ করতে যাচ্ছে। তো যদিও আমি একজন অভক্ত বা অভাজন, তবুও কথা বলছি শ্রীমদ্ ভগবদ গীতা থেকে, ভগবান শ্রীকৃষ্ণের মুখানিসৃত বাণী। আমি শুধুমাত্র শুরুটা বাইরের সমস্ত গ্রন্থ থেকে বা নিজের ব্যক্তিগত বা বাহ্য কোনো কথা দিয়ে আরম্ভ করব, কিন্তু একবার যখন আমার ভূমিকা বলা শেষ হয়ে যাবে তারপর থেকে কিন্তু একটি কথাও আমি গ্রন্থ বা শাস্ত্রের বাইরে উচ্চারণ করব না, একটি শব্দও আমি শাস্ত্র গ্রন্থের বাইরে উচ্চারণ করব না। এখন আসি এই শাস্ত্র গ্রন্থের কথা, তাহলে কিন্তু আপনাদেরকে মনোনিবেশের সাথে শুনতে হবে, ধ্যান সহকারে শুনতে হবে। এখন আসি শ্রীমদ্ ভগবদ গীতার পাতায়। ভগবান শ্রীকৃষ্ণের মুখানিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? আমি এই একটি প্রশ্ন নিয়ে আমি গীতা পাঠে এগিয়ে যাব। তা কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে মা কথা বলে না, এখন ধ্যান সহকারে শুনতে হবে। আপনারা ভালো বলুন আর মন্দ বলুন, এতক্ষণ গীতা পাঠে প্রবেশ করি না, এতক্ষণের কথা আলাদা, এখন গীতা পাঠে প্রবেশ করেছি, এখনকার কথা কিন্তু আলাদা হবে। এখন ধ্যান সহকারে শুনতে হবে, একটিও আমার কথা হবে না, সবই পরমেশ্বর শ্রী ভগবানের কথা। দেখেন, কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের একখানা ছোট্ট কাঠের রথের সারথি। ভগবান শ্রীকৃষ্ণ নিচু আসনে বসে অর্জুনকে উঁচু আসনে বসিয়ে রাখলেন। যে ভগবান শ্রীকৃষ্ণ যদি আমি শ্রীমদ্ ভগবত গীতা থেকে যদি বলতে হয়, কোনো মাধুর্যে যাব না, শুধু ঐশ্বর্যের কথা বলবো। যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি লোমকূপে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজ করে, প্রতি লোমকূপে কোটি কোটি সূর্য মুহূর্তে মুহূর্তে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, বিনাশপ্রাপ্ত হচ্ছে বা প্রলয়প্রাপ্ত হয়ে তার বিরাট স্বরূপে বিলীন হয়ে যাচ্ছে। আবার প্রতি মুহূর্তে কোটি কোটি সৃষ্টি তারই এই প্রতি লোমকূপ থেকে আবির্ভূত হচ্ছে। যে ভগবান শ্রীকৃষ্ণের ভ্রুভঞ্জনে, অর্থাৎ তিনি যদি ভ্রুটাকে একটুখানি কুঁচকে দেন, সেই ভ্রুভঞ্জনে কোটি বিষ্ণুর সৃষ্টি হয়। কোটি বিষ্ণুর সৃষ্টি বললে অনেকেই হয়তো উপলব্ধি করতে পারে না, অনেকেই মনে মনে চিন্তা করে থাকে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন বিষ্ণুর অবতার, তাহলে কৃষ্ণের ভ্রুভঞ্জনে কি করে বিষ্ণুর সৃজন হয়? এখানে কিন্তু আমাদের বিরাট একটুখানি বোঝার প্রয়োজন আছে। বিষ্ণু আর কৃষ্ণের মধ্যে হাজারো ব্যবধান আছে। শ্রীমদ্ ভগবত গীতার পাতায় দেখা যায়, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, অর্থাৎ তুমি আমার মা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার সবকিছু, তুমি আমার আরাধ্য প্রভু, তুমি ছাড়া আর আমার কেহ নাই। এটি কিন্তু গীতার মধ্যকার শ্লোক নয়। আর অর্জুন বিশ্বরূপ দর্শন করে তিনি শব্দ উচ্চারণ করলেন যে হে প্রভু, তুমি সর্বেশ্বর, তুমি গতি, তুমি ভর্তা, তুমি কর্তা, তুমি স্বামী, তুমি সাক্ষী, তুমি প্রভু, তুমি জগন্নিবাস, তুমি সবকিছু। বিশ্বরূপ দর্শন করে অর্জুন একাদশ অধ্যায়ে এই কথাগুলো বললেন। তো দেখেন, সেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের একখানা কাঠের রথের সারথি। আমি কি বললাম এতক্ষণ ধরে? যে ভগবান শ্রীকৃষ্ণের ভ্রুভঞ্জন থেকে কোটি বিষ্ণু সৃজন হয়, সেই ভগবান শ্রীকৃষ্ণ আজ একটা মানুষের কাঠের রথের সারথি। অর্জুন মানুষ, ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর। অর্জুন জীবাত্মা, ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা।
এখন ভগবান শ্রীকৃষ্ণ তার কাঠের রথে সারথি হয়ে কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে আছেন। দেখেন, কুরুক্ষেত্র রণাঙ্গনে সেই কৃষ্ণ তিনি দাঁড়িয়ে অর্জুনের কাঠের রথে সারথি হয়ে সারথ্য করছেন। এমনও সময় ভগবান শ্রী আচ্ছা, কুরুক্ষেত্র যুদ্ধটা কেন হয়েছিল? এটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সুপরিকল্পিত বিষয়। কুরুক্ষেত্র যুদ্ধ কিন্তু এমনি এমনি হয় নাই। ভগবান শ্রীকৃষ্ণ তিনি সুপরিকল্পনা করে কুরুক্ষেত্র রণাঙ্গনে এই যুদ্ধটা তিনি তৈরি করেছেন। ঠিক এই কারণেই অনেকেই ভগবান শ্রীকৃষ্ণকে তৎকালীন সময়ের সবথেকে বড় ষড়যন্ত্রকারী বলে থাকেন। ব্যাসাসনে বসে ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে এরকম কথা বলা সবথেকে বড় অপরাধ। আমি যে শব্দটি উচ্চারণ করলাম আমি জানি এতে আমার অপরাধ হয়েছে, তবুও এই কথাটিকে একটি বিশেষ দিকে আমি মুভ করব বলে কথাটি বলতে হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণকে যে কত মানুষ কত নিন্দা করছে তার কোনো শেষ নাই। এমনকি আজকের দুনিয়াতে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে সবথেকে বেশি চর্চা হচ্ছে। নিন্দা করুক আর চর্চা করুক, কৃষ্ণ কথা তো বলছে। নিন্দার ছলে বললেও কিন্তু তাদেরকে কৃষ্ণই বলতে হচ্ছে। তা নিন্দার ছলে না বলে যদি একটু ভালোবাসার সুরে, যদি একটু প্রশংসার সুরে যদি বলা হয়, আমার মনে হয় সেই ভগবান শ্রীকৃষ্ণের দিকে এগিয়ে যাওয়ার পথটা একটু দ্রুত সমাপ্ত হয়ে যাবে। কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণ তার দিকে এগিয়ে আসবে। আমি এখানে বসে কৃষ্ণ কৃষ্ণ করলাম আর কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণের দিকে এগিয়ে গেলাম। যদি ভিতরে শ্রদ্ধা নিয়ে যায় তাহলে আমাকে কত কোটি কল্পকাল ধরে কত কোটিবার পৃথিবীতে আসা যাওয়া করতে হবে তা ঠিক নাই। কিন্তু যদি একটুখানি বিশ্বাস নিয়ে, একটুখানি ভালোবাসা নিয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণের নিকটে যদি এগিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু সেই কোটি জন্ম মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। দেখেন, একটি ঘটনা বলি। কয়েকদিন আগেকার যে মর্মান্তিক একটি ঘটনা ঘটলো, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনা ঘটলো। আমি প্রথমত সেই সকল ছাত্রছাত্রী এবং তাদের সঙ্গে যারা পরলোকগত হয়েছে তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি। এখনও যারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে তাদের শুভকামনা জানাই, তাদের আরোগ্য লাভের জন্য প্রভুর নিকট প্রার্থনা জানাই। এখন আসি, সেইখান থেকে আমি পাঠক হৃদয়ে একটি শিক্ষা লাভ করলাম, সেই শিক্ষাটি আপনাদের মাঝে তুলে ধরি। একটি ঘটনা আমার এই পাঠক হৃদয়কে আন্দোলিত করে তুলেছে। সেটি কেমন? একটা ছোট্ট শিশু, সে যাচ্ছে, তার এক বন্ধু সে বিপদগ্রস্ত, আগুনে পুড়ে ঝলসে গেছে। যখন ভিতরে যাচ্ছে তার বন্ধুকে আনতে, তখন কিন্তু ফায়ার সার্ভিসের অফিসার যারা, তারা কিন্তু এই ছেলেটাকে বলছে যে তুমি আর ভিতরে যেও না, তোমার বন্ধু মারা গেছে।
অযথা তুমি ভিতরে যেও না, এখন এটা মূল্যহীন হবে। তবুও তার বন্ধু এই ছেলেটা কিন্তু তার কোনো কথা না শুনে সে কিন্তু জোরপূর্বক ভিতরে গেল। ভিতরে যাওয়ার পরে যখন এই ছেলেটা মানে তার বন্ধুকে যখন পেল, তার বন্ধুকে নিয়ে এলো কোলে করে। তা যখন বাইরে নিয়ে আসা হলো তখন কিন্তু সেই ছেলেটা মৃত। ফায়ার সার্ভিসের এবং আর্মির যে সেনারা যারা উপস্থিত ছিলেন, যারা দেখলেন যে নিষেধ করেছিল ভিতরে যেতে, তিনি কিন্তু বললেন কি যে তোমাকে তো তখনই বললাম যে ভিতরে যেও না, তোমার বন্ধু মারা গিয়েছে, এখন এটা অর্থহীন হবে। তখন কিন্তু এই ছেলেটা উত্তর দিল যে না, এটা মহামূল্যবান একটি কথা। আমি ফেসবুকে গতকাল এবং গত পরশুদিন এটা দেখে আমি মানে আমার হৃদয়টা আন্দোলিত হয়ে গেল যে তাই তো, আসলে এদের মনে কেমন বিশ্বাস, আর আমি কমলেশ দীর্ঘদিন ধরে গীতা পাঠ করে আসি, আমার মনে কেমন বিশ্বাস। এই ছোট্ট ছেলেটি সবাইকে উদ্দেশ্য করে বলছে ডাক দিয়ে যে আমি যখন আমার বন্ধুর নিকটে গেলাম তখন আমার বন্ধু জীবিত ছিল, তখনও সে বেঁচে ছিল। যখন আমি তাকে কোলে তুলে নিলাম তখন আমার বন্ধু আমাকে দেখে হেসে বলল যে আমি জানতাম তুমি আসবে। দেখুন, একটা ছোট্ট শিশু, একটা মানুষ, সে তার বন্ধুর উপর কতখানি বিশ্বাস প্রবণ, তার বন্ধুকে কতটা বিশ্বাস করেছে যে সে জানতো যে তার বন্ধু আসবে তাকে রক্ষা করতে বা তাকে নিয়ে যেতে, যতই অগ্নি দাহ হোক আর যাই হোক না কেন তার বন্ধু আসবে। আচ্ছা, আমি কমলেশ, আমি গীতা পাঠ করে থাকি বা আমরা যারা গোবিন্দকে ভজনা করে থাকি, এতটুকু বিশ্বাস, এতটুকু আস্থা আমার প্রভুর প্রতি কি আমাদের আছে? আমার প্রশ্ন, আমার নিজের কাছে নিজে প্রশ্ন করি। আমি গত পরশুদিন বা গতকালকে আমি আজও দেখেছি, যখনই এই দৃশ্যটি আমার সামনে এলো তখনই আমি সেখান থেকে একটা ছোট্ট সোনামণির নিকট থেকে আমি শিক্ষা নিলাম যে তাই তো, আমিও তো একজনকে ভালোবাসি, তা যাকে ভালোবাসি মন প্রাণ জীবন যৌবন দিয়ে, সে যে আমাকে ভালোবাসে বা আমার নিকট আসবে, আমাকে রক্ষা করতে হোক আর ভালোবাসতে হোক, এই বিশ্বাস আমার মধ্যে কতটুকু আছে। যে কথাটি বলতে যাচ্ছিলাম, যদি ভগবানকে ভালোবেসে তার নিকটে যদি অগ্রসর হওয়া যায়, কোটি জন্ম কিন্তু মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়।